আসসালামু আলাইকুম দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি যে জিনিসটা দেখাবো, একটা ফ্রি বিদ্যুৎ উৎপাদন করে দেখাবো এই ইলেকট্রিক এই তারের মাধ্যমে। দেখেন এর মধ্যে তার ছাড়া আর কিছুই নাই। আর এখানে একটা দুইশো ওয়াটের একটা বাল্ব আছে। এই দুইশো ওয়াটের বাল্ব শুধু এই তার দিয়ে কিভাবে বিদ্যুৎ উৎপন্ন করা যায় সেই বিষয়ে আমি সামনে একটা ভিডিও আনবো, এটা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। তবে আজকে আমি এটা দিয়ে বাতি জ্বালায় আপনাদেরকে সরাসরি দেখাবো এবং এই জিনিসটা কিভাবে হয় আপনারা মানে এটা চিন্তাও করতে পারবেন না যে সামান্য তার দিয়ে এত বড় বাল্ব জ্বালানো যায়। তো এর মধ্যে হয়তো আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে তার ছাড়া বিদ্যুৎ। তো আমার আমার এই প্রযুক্তিটা এরকমই যে তার ছাড়াই এখানে বিদ্যুৎ আসবে। কিভাবে? এখানে যে তার পেঁচানো আছে এই তারের মধ্যেই বিদ্যুৎটা আসবে, আইসে এই বাল্বটা জ্বলবে। এটা কোনো জাদুকরি কিছু না, এটা একটা সাইন্টিফিক একটা বিষয়। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে ম্যাগনেটিক ফ্লোর মাধ্যমে এই একটা বাতি জ্বলে। তো আপনারা এটা ফ্রি বিদ্যুৎ হিসেবে কিভাবে ব্যবহার করতে পারবেন আপনাদের বাসায় এবং কি কি ডিভাইসে আপনারা এই ফ্রি বিদ্যুৎ আপনারা সংগ্রহ করে এই ম্যাগনেটিক সিস্টেমের মাধ্যমে আপনারা করবেন, সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তবে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কিভাবে আপনার এই লাইটটা জ্বলে ওঠে। দর্শক দেখেন কি সুন্দর লাইটটা জ্বলতেছে। দেখেন আমি এই যে ম্যাগনেটিক এক ইয়ের উপর রাখার সাথে সাথেই দেখেন দুইশো পাওয়ারের একটা বাতি জ্বলে উঠতেছে। দেখেন কি সুন্দর। এটা আপনার বাড়িতে আপনারাও বানাইতে পারবেন। কিভাবে বানাবেন এই বিষয়ে আমি বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে দিব এবং সেটার জন্য আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।